সবচেয়ে যেটা দামি জান্নাত সেইটা পাওয়া যায় সদাচরণ দিয়ে সবচেয়ে যেটা দামি জান্নাত সেইটা পাওয়া যায় সদাচরণ দিয়ে যে এখানে ছেলেগুলো কথা বলছে তোমরা দেখো না যাও বন্ধ করো ওদেরকে ওইদিকে চলে যেতে বলো ফাঁকা করার মধ্যে আমি কথা শুনতে পাই তুমি শুনতে পাও না যাও ওদেরকে চলে যেতে বলো ওইদিকে যেতে বলো হাট বাজার তো মেরে খেয়েছে অন্য দিনের হাট বাজার করা যাবে না আজকে জিনিস কিনতে হবে আপনার একটু শরম হয় না আপনার একটু লজ্জা হয় না আপনার একটু হায়া হয় না আপনি নিজেকে মানুষ মনে করেন না আজকে কেন জিলাপি কিনতে হবে আজকে তো আমি এসেছি কষ্ট করে আমি রাত সেই চা পাই নবঞ্জের মানুষ আপনি কোন সরমে দোকানে বসে জিলিপি চা খান আপনার হায়া হয় না কেন আপনার লজ্জা হয় না কেন আপনার সরম হয় না কেন আপনার মানবতা নাই কেন আপনার বোধতয় নেই কেন নির্বাচন করে করে একবারে গরু ছাগল হয়ে গেছেন ভালো হিসাব এই চরিত্র থেকে ফিরে আসতে হবে আমি আপনার বাড়িতে এসেছি আমি আপনার বাড়িতে এসেছি আপনি ওখানে কেন ওখানে কেন আপনি আমাকে কি দেখাতে চান যদি বিদ্যা দেখাতে চান ঘুগুড়া তুলে দেব যদি পয়সা দেখাতে চান তাহলে আপনি একজন রাস্তার ফকির আপনি মনে রাখবেন কি দেখাতে চান এসেছি আপনার বাড়িতে এসেছি নিজ কাজ বন্ধ করে এখানে এসে বসে থাকবেন আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল আবু মালিক আসারি তালা আনহ বলেন আল্লাহর নবী বলেছেন ফিল জান্নাতাল্লাহ গোরাফ ইরা জাহের রহমিন বাতে নেওয়া বাতে নহমিন জাহেরা জান্নাতে কতগুলো ঘর আছে খুব অন্যতমানের পদার্থ দিয়ে তৈরি যার ভিতর থেকে বাহির দেখা যায় বাহির থেকে ভেতর দেখা যায় তো সাহাবিগণ বলছেন আল্লাহর নবী লেমন হাজি এত দামি ঘর কে পাবে কার জন্য এত দামি ঘর তখন আল্লাহ রসুল বললেন লেমান আলান আল কালামা যার মুখের ভাষা ভালো যার সদাচারণ আছে চাল চলন ভালো সেই এই জান্নাত পাবে সদাচরণ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়

যে তার অর্থ সম্পদ বেশি হয়ে যাক ও ইনশাআল্লাহ ফিয়াসারিহি তার বয়সটা একটু বেশি হয়ে যাক যে অনেক দিন বাঁচতে চায় যে টাকা পয়সা চাই সে যেন ফালে আসেল রাহে সদাচারণ করে সদাচারণ করলে বয়স বেশি হয় সদাচারণ করলে টাকা পয়সা বেশি হয় পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আপনার যে বয়স লেখা হয়েছে আপনি যদি মানুষের সাথে ভালো আচরণ করেন তাহলে আল্লাহ ওটা কেটে দিয়ে নতুন একটা লিখে দেবেন পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আপনার ভাগ্য লিখা হয়েছে যেদিন মায়ের পেটে আপনি তিন চল্লিশ সেদিন ওটা পুনরায় রিনু করা হয়েছে আপনি ওইটা নিয়ে এসেছেন দুনিয়াতে কাজেই মাস্ক মুখে দিয়ে করোনা ঠেকাবেন এটা বাতিল আমি করোনার পাঁচ পয়সা দাম দিনি কোনো দিন এক মিনিটের জন্য দিনি আপনি করোনা দিয়ে ইয়ে মাস্ক দিয়ে করোনা থেকে যদি বাঁচতে চান এটার এজেন্ট এটাই যদি হয় তাহলে ঢাকা ফিউচার পার্কের মালিক করোনায় মারা যেত না ওরা দেশের পানি খায় না বিদেশি পানি খায় আর যার করোনা হয়েছে ওর পাশে ওর স্ত্রী যাচ্ছে না অবাক রোগ স্ত্রী যেতে চায় না স্ত্রীকে স্বামী বলছে তুমি আসিও না ছেলেরা বলছে আম্মা যায় না আম্মা যায় না আর ওর যেটুকু উচ্ছিষ্ট খাওয়ার সেটুকু ফেলে দিয়েছে ওইটুকু আবার ফকিরে কুড়িয়ে খাচ্ছে তার করোনা হয় না অবাক কথা মানুষকে একেবারে মুশরে করে দুনিয়া থেকে বিদায় করার বহু পথ মানুষ যেন ভালো থাকতে না পারে তার বহু পথ মসজিদের দুই দিকে আছে টাইলস লাগানো আছে কাপা ঘরের খালি ঝক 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 করছে উপরে লাল বাতি দেওয়া আছে নামাজ পড়া নিষেধ ভেতরে ঢুকলে নিজেকে দেখা যাচ্ছে এত উন্নত মানের টাইলস দেওয়া আছে মসজিদে যায় নামাজি খালা খালি ঝক ঝক করছে নকশা আর দেখতে দেখতে সময় শেষ তার মানে যেন আপনার এবাদত না হয় তার পথ কত দেখেন আপনার স্ত্রী বাজার থেকে রাজবাড়ি বাজার থেকে যে তরকারি রাখা বাটিটা নিয়ে এসে সেটা হলো কাতল মাছ আর আয়নাটা হচ্ছে রুই মাছ আর প্লেটটা হচ্ছে চিংড়ি মাছ আর আপনার বাচ্চার পেশাব পায়খানার পটটা হচ্ছে ঘোড়া আর আপনার ছেলেমেয়ের জন্য যে কাপড় নিয়েছেন তা আছে কাটন এবার দেখি বাঁচেন কিভাবে আর বাড়িতে সব পুতুল মৌলানা সাহেবের বাড়িতে পুতুল বাচ্চার হাতে ধর্ম কেমন হয়ে গেছে অথচ পুতুল হোক কাতল মাছ হোক রুই মাছ হোক কোনো প্রকার আয় নেয় কোনো প্রকার কাঠন আপনাদের বাড়িতে ওই যে পটটা বাচ্চার পেশাব করা পটটা ওটা আমাদের বাড়িতে গেলে তিন মিনিট থাকবে না হয় ফিরিয়ে দেওয়া হবে না হয় বাইরে ফেলে দেওয়া হবে না হয় পুঁতে দেওয়া হবে না হয় ঘোড়ার মাথাটা কেটে দেওয়া আপনার বাড়িতে দিন দিন আছে আপনিও মাস্টার ডিগ্রি পাস মানুষ কলেজের শিক্ষক আপনার স্ত্রীও মাস্টার ডিগ্রি পাস হাই স্কুলের প্রধান শিক্ষিকা কত সুন্দর বিদ্যার অধিকারী দুইজন মেলে এ বিদ্যা হচ্ছে রাজশাহী চাঁপাই মধ্যে হাওয়াই লাড্ডু দনু হাত লাড্ডু হয় যে চায় খালে যে চায় হসকো দে ধর্ম এমন নয় এই বিদ্যার পাঁচ পয়সা দাম ধর্ম দেয় না ধর্ম একজনের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল আলী সাল্লাম সহবান রাজি আল্লাহ বলেন সাহাবিগণে একদা বললেন আল্লাহ নবী মা খাই মা তুলিনো আল্লাহ যে নিয়ামক মানুষকে দিয়েছেন তার সবচেয়ে উত্তম কোনটা আল্লাহ নবী আল্লাহ যে মানুষকে নেয়ামাত দিয়েছেন দুই হাত নেয়ামাত এক হাত নেই যার তাকে জিজ্ঞাসা করেন আরেকটা হাতের কত দাম তাহলে বোঝা যাবে যে দুই হাত কত বড় নেয়ামাত এক পা নেই যার তাকে জিজ্ঞাসা করেন যে এক পা না থাকলে কত সমস্যা তাহলে বোঝা যাবে যে দুই পায়ের কত দাম তো দুই পা নেয়ামাত দুই হাত নেয়ামাত দুই চক্ষ নেয়ামাত বাড়ি গাড়ি নিয়ামাত বউ ছেলে মেয়ে নেয়ামাত চাকুরি নিয়ামাত তো আল্লাহর নবী আল্লাহ তো মানুষকে অনেক নিয়ামাত দিয়েছেন তো সবচেয়ে উত্তম কোনটা তখন আল্লাহ রসুল বলছেন আল খলকুল হাসান ভালো আচরণ মনে থাকবে না মনে হয় ভালো চাল চলন এটা হলো নেয়ামাত সবচেয়ে বড় নেয়ামাত মানুষে বলে ওই ছেলেটা খুব ভালো এই দেখেন এর নাম ভালো আচরণ মানুষে বলে ছেলেটা খুব ভালো বৃচার চাল খুব ভালো তাই না হ্যাঁ ঠিকই বলছেন ছেলেটা আসলেই খুব ভালো এই যে দেখেন এর নাম ভালো চাল ওর কথা ও দুনিয়ার শয়তান বধটা খালি ধোকাবাজ মিথ্যা কথা বলে দোমুখার কথা বলছেন এ দেখেন চালচরণ কী জিনিস মানুষে বলে না এইভাবে ও ওর কথা বলছেন ও দুনিয়ার শয়তান ছেলেটা একবারে উলট পালট কথা বলে সকালে একটা বলে বিকালে একটা বলে এ দেখেন খারাপ চাল চালচলন চাল চলন জিনিস সদাচরণ কি জিনিস পৃথিবীতে এক নম্বরে সদাচরণ চালু হবে আল্লাহর সাথে আল্লাহর সাথে সদাচরণ কি সেটা হলো সেরেক করা হবে না তারপরে সদাচরণ হলো মা বাপ যতই সমস্যা ঘটুক জোরে কথা বলা হবে না তারপরে হলো ভাই এর সাথে টিকে থাকা কঠিন সারা রাত বউ যা বলেছে তাতে আর ভাইয়ের সাথে থাকা যাবে না যায় না খুব কঠিন হ্যাঁ অনেকে আছে ভাইদেরকে পড়াশোনা করাচ্ছে বিভাষা দি দিয়ে দিচ্ছে এক লোক কালকে বসেছিলাম দিনাজপুরে তো বলছে আমি বলছি আপনারা কয় ভাই বলে চার ভাই বলে আর সবাই হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ সব ভাইকে ব্যবস্থা করতে টাকা দিয়েছি এই তুই এভাবে কর তুই এভাবে কর আমি সবকে টাকা দিয়ে দিয়ে সবকে আমার কাছাকাছি করার চেষ্টা করেছি সে তো পৈত্রিক সম্পত্তি নয় আর ও নিজে বলছে যে আমি এইসব এই ছোটোখাটো একটা ব্যবসায়ী ছিলাম বাদাম বিক্রি করতাম ভালো ধনী মানুষ এখন সব ভাইগুলোকে নিজের মতো করার চেষ্টা করেছি এটা একটা মানুষ আর একজন ওই ভাইকে এদিক দিয়ে হাঁটতে না সেই জন্য কি করে রেখেছে রেখেছে এদিক দিয়ে আসতে দিবি না না আসতে কিভাবে বের হয় তাকে দেখে ছেড়ে সবচেয়ে শত্রুতা তার ভাইয়ের সাথে করতে হবে আল্লাহ বলছেন ও হচ্ছে সবচেয়ে কাছের মানুষ এর সাথে টিকে থাকা কঠিন সম্মানিত দিনই ভাই বোন নওয়াজিবিনে সামান রাজি আনহ বলেন একদা আল্লাহ নবী বললেন মালবির আল্লাহ নবী পাপ কি জিনিস নবী বলেন তো পাপ কি জিনিস কি জিনিস এটা কি মনে থাকবে এটা জিজ্ঞাসা জিজ্ঞাসাটা কি বলেন তো পাপ কি জিনিস নেকি কি জিনিস এটা জিজ্ঞাসা তো আল্লাহ নবী বলবেন নে কি হলো তাহাজ আল্লাহ নবী বলবেন নে হলো হজ তো আল্লাহ নবী বলেন নেকি কি হলো রোজা এগুলো না বলে আল্লানবী নবী বলছেন নেকি হলো হুসনুল খোলক ভালো আচরণ নেকি হলো ভালো চাল চলন নেকি হলো সদাচরণ নেকি হলো ভালো আচরণ অবাক হতে হয় পৃথিবীতে দুইটি বড় বড় নেকি একটা নেকি দিয়ে পাওয়া যায় তার নাম সদাচরণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন এ নামাল মেনেনা এ যে ধ আবে হোসনে খলোকেই দা্রাজাতা সাইমল কায়েম, একজন মোমেন পুরুষ নারী নিয়মিত তাহা যুগ পড়লে য যত নেকি পায়, সদাচারণে ততনেকি পায়। নিয়মিত নফল সয়াম রোজা থাকলে যত নেকি পায়, সদাচারণে তত নেকি পায় আবার। দুইটা বড় এবাদত যার বিনিময় জান না এক নিয়মিত শ্যাম রোজা নফল রোজা বৃহস্পতিবার সোমবার মনে হয় ছিলেন যদি না থেকে থাকে তাহলে সামনে বৃহস্পতিবার শুরু করবেন সোমবার বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকার প্রাণপণে চেষ্টা করেন আমাদের নবী বলছেন আমি বৃহস্পতিবার সোমবারে শ্যাম থাকা ভালোবাসি এই জন্য যে বৃহস্পতিবার সোমবার সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় পাপ নেকি আমার আমালি চায় আমি ভালোবাসি আমার যখন পাপ নেকি আল্লাহর কাছে পেশ করা হবে তখন দেখুক যে আমি শ্যাম আছি দেখো দেখো সাপ্তাহিক রিপোর্ট দেখো তো আমার শ্যাম অবস্থায় দেখো কথা বুঝাতে পারিনি মনে হয় এটা কে বলছেন মোহাম্মদ সাল সাল্লাম বলছেন উনি কোন কোন দিন সিএম থাকতেন বৃহস্পতিবার সোমবার কেন থাকতেন মানুষের পাপ নাকি সাপ্তাহিক এই দুদিনে পেশ করা হয় আর বাৎসরিক পেশ করা হয় সাবান মাসে তো একজন সাহাবি বলছেন আপনি সাবান মাসে এত বেশি সিএম থাকেন কেন খালি সিএম আর সিএম একবারে প্রথম থেকে না পঁচিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ পর্যন্ত এত সিএম থাকেন কেন তখন তিনি বলছেন শোনো সাবান একটা মাস রজব রামাজানের মাঝে সাবান একটা মাস রজব রামাজানের মাঝে মানুষ তাতে বেখিয়াল থাকে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় এই মাসে ওনা উহিব আইরফা আমালি ওয়ান আমি চাই বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে যখন দেওয়া হবে তখন আমাকে শ্যাম অবস্থায় দেখুক আমি তো আর জানি না সেই দিন কোন দিন তাই আমি বেশি বেশি শ্যাম থাকি খালে রিপোর্ট ধরার জন্য আমি বেশি বেশি থাকি খালে রিপোর্ট ধরার জন্য কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকেরা রাজবাড়ি ফরিদপুরের লোকেরা জেনে নিল সেই দিন নাকি পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ রেখে রাতে গোসল করে আতর গোলাপ মেখে পনেরোই সাবান রোজা থাকে একবারে নগদ মিথ্যে পৃথিবীর সবচেয়ে বড় মানুষ জানতে পারলেন না সেদিন পনেরোই সাবান যার করে পুরো মাসটা সিয়াম থাকার চেষ্টা করলেন রিপোর্ট ধরার জন্য আর আমি আর আপনি জেনে নিলাম ধর্ম পাগল হয়ে গেছে মনে থাকবে না মনে হয় আল্লাহ নবীর সাবান মাসে বেশি বেশি শ্যাম থাকতেন কেন বাৎসরিক রিপোর্ট শ্যাম অবস্থায় ধরার জন্য বাৎসরিক রিপোর্ট শ্যাম অবস্থায় ধরার জন্য আপাতত বৃহস্পতিবার সোমবার চালু করেন দেখা যাক নিয়মিত শ্যাম থাকে যে ও যত নেকি পাবে আপনি সদাচরণে তত নেকি পাবেন নিয়মিত রাত দুটা তিনটা একটায় উঠে তাহার পড়ে যে ও যত নেকি পাবে আপনি সদাচরণে তত নেকি পাবেন সদাচরণ কি জিনিস ভালো কথা ভালো কর্ম অটোটা ওখানে দাঁড়িয়ে আছে একজন উঠে বসে আছে তা আমিও গেছি আমি উঠেছি ছেলেটা টান দিয়েছে আমি ধাক্কা খেতার গায়ে পড়ে গেছি তো আমাকে বলছে বসেন বসেন কোনো সমস্যা নেই বসেন আবার বলছে আপনার চোখ নাই দেখতে পান না আপনি গায়ে মানুষের গায়ে ভাবে পড়েন আপনার চোখ নাই দেখতে পান না এটা আছে দাম্ভিকতা দেখে একদিন বাঁচতে চাইবেন না দলীয় ক্ষমতা দেখে একদিন বাঁচার চেষ্টা করিয়েন না হালাল রুজি উপার্জন করেন বা পাঁচ সলাত আদায় করেন আড্ডা পিটিয়েন না তেলাওয়াত করেন জান্নাত হবে ইনশাল্লাহ তো হালাল রুজি কোরআন তেলাওয়াত আড্ডা নাপিটা দুজন যেখানে বসে আছে ওখানে বসবেন না জরুরি প্রয়োজন সালাম দিয়ে ভাই আপনার সাথে একটা কথা বলতে এসেছিলাম এখানে বলবো কি হ্যাঁ বলে ও আম্মা আপনার সাথে একটু কি কথা বলবে জন্য ডেকেছিল তা আপনি কালকে আসেন ভাইয়া তাহলে আচ্ছা ঠিক আছে কথা শেষ সালাম দিয়ে চলে আসেন দোকানে এসেছেন কিনিবেন আমাকে কিছু লবণ দেন আসসালামু আলাইকুম ভাইজান লবণ আছে হ্যাঁ আছে এক কেজি লবণ দেন একশো মরিচ দেন নেওয়া হয়েছে টাকা দেওয়া হয়েছে আসসালাম আলাইকুম দোকানে বসবেন না কোই আমাদের জামিয়া সালাফিয়ার ভিতরে তো চায়ের স্টল আছে আমি তো এক মিনিটের জন্য কোনোদিন বসিনি বাজারে ঘুরে যে তার হাদিস শোনা যাবে না বক্তা সাহেব তো বুঝছে না এমনি সুন্দর করে বসে স্টলে খাচ্ছে কত কি যে করছে গল্প জমাচ্ছে আর এদিকে আপনাদের বাড়ির মুরব্বি মাথায় টুপি দিয়ে আছে এসার নামাজ পড়েছে দোকানে বসে আছে ল্যাংটা মেয়ে নাচছে ল্যাংটা মেয়ে দেখে কলিজা ঠান্ডা করে চক্ষু ঠান্ডা করে জান্নাতের অত দামি মেয়ে ভোগ করা যাবে না ভুল হিসাব রং মাখানো পথিতালয়ের মেয়েকে মোবাইলে দেখে টিভিতে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জানটা সহাত করে জান্নাতের মেয়ে পাওয়া যাবে না ওরা খুব দামি জান্নাতের মেয়ে এত দামি যাদেরকে দিন পুরুষ স্পর্শ করেনি ওরা এত দামি যাদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি ওদেরকে দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা ওদের মাথার চুল হবে লম্বা লম্বা কোঁকড়া কড়া কুচকুচে কালো ওদের চক্ষু হবে লম্বা লম্বা টানা টানা ডাগর ডাগর ভিন্ন ধরনের নারী তারা আল্লাহর নবী বলছেন হজবতিন নার বিশ্বত হজবতিল জান্নাত বিল মাকারে মনের ইচ্ছে দ্বারা জাহান নাম ঘেরা আছে নিয়ম নীতি দ্বারা জান্নাত ঘেরা আছে চারটে জিনিস পালন করিয়েন এক পাঁচত্ব সলাৎ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার আড্ডা না পিটা বসে গল্প করেছেন এমন কথা বলেছেন যেই কথা পাপের তুলে দিলে সারা জীবনের নেকি এদিকে দেওয়ার সমান হবে পাল্লায় কাজেই যেখানে অপ্রয়োজনীয় কথা আছে সেখানে যাবেন না আল্লাহ নবী একদিন বলছেন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এই যা অব্দি হোসালাতে তুম্ফি মিনার নাসে যখন তোমরা থাকবা আগাছার মাঝে সমাজে কোনো ভালো মানুষ থাকবে না সবাই হবে পশু প্রাণীর মতো সবাই হবে আগাছার মতো অধা অঙ্গীকার থাকবে না আমানতদারি থাকবে না সবাই হবে বিশ্বাসঘাত গদ্দার আত্মসৎকারী সেদিন তোমাদের কি হবে সেদিন যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে সেদিন যুগের কি হবে তো সাহা জীবন বললেন যে বলেন তাহলে আপনি কি করতে বলছেন বলেন সেদিন কি করব বলেন তখন আল্লাহ বলছেন শোনো এক আলজম লেসানা মুখখান বন্ধ রেখ মুখে কথা বলিও না ভালো ছাড়া মুখ খুলব না দুই আলজেম বাইতা তার জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না কাজ শেষ হয়ে গেলে বাড়ি চলে আসবা জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না তিন পাপের জন্য কাঁদ অন্য এক বর্ণনা এসেছে ভালোটা নেও মন্দটা ছেড়ে দাও এ হলো তিনটে কথা আর পাপের জন্য কাঁদ যখন বলা হয়েছে তখন আর কথা আছে যে গরু গাভীর ওলান বান চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যেসে জাহান নামে যাবে না তেমন গাভীর বাট চাপ দিয়ে বানটা চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান নামে যাবে না জাহান নামে যাওয়া তার তেমনি অসম্ভব তখন তিনি বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে এক আল্লাহর ভয়ে কাঁদে যে দুই আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে তিন অপর নারী বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে এটা খুব কঠিন এ জাননাতে যাবেই তাহলে আপনার মোবাইলের কি হবে তাহলে আপনার টিভির কি হবে টিভির খবর যদি দেখতে চান তাহলে এভাবে বসতে হবে এভাবে বসতে হবে আচ্ছা রং মাখানো মেয়ে মেয়েটার মুখের উপরে তাকিয়ে খবর শুনবেন ধর্ম এত পাগল আপনি প্রাইমারি কি গার্লস স্কুলের হেডমাস্টার কি বুঝাতে চান আপনি আমাকে আপনার জন্য চলছে সেই জন্য সবার জন্য এটে আপনি কান্নাকাটি করেন না রাতে সেই জন্য পৃথিবীতে কেউ কান্নাকাটি করেন আপনি মনে করছেন আপনি মহিলা কলেজের প্রিন্সিপাল দিনরাত মেয়েদের সাথে কথা বলছেন উঠছেন বসছেন দেখছেন গল্প করছেন সেই জন্য মনে করছেন পৃথিবী এরকমই জি না পৃথিবীতে বহু মানুষ আছে আল্লাহর ভয়ে কাঁদে এরকম কিছু করে না সারা পৃথিবী জুড়ে মানুষ আছে